আমি হয়তো এখন আপনাকে বলতেছি যে জাস্ট বললাম যে সেভেন্টিন, সেভেন্টিন, এটা দিয়ে আপনি কি কিছু বুঝতেছেন বা আমরা কিছু বুঝতেছি? জাস্ট বুঝতেছি এটা নাম্বার, নাথিং এলস, তাই না? দেন আমি লিখলাম আপনার zero one seven two four five, একটা ফোন নাম্বার লিখলাম সতেরো। দেন এটা এই এটা দিয়ে আমরা কি বুঝতেছি? এটা যে কারো একটা ফোন নাম্বার, এটা বুঝতেছি। এখানে কিন্তু আমরা পরিপূর্ণ কোনো অর্থ খুঁজে পাচ্ছি না এটার। বাট এরপরে মনে করেন আমি লিখলাম হলো আহ, একটা এরিয়ার নাম লিখলাম বা লিখলাম প্রফেশন, লিখি একজন স্টুডেন্ট। এখন এই যে জিনিসটা আমি তিনটা জিনিস লিখছি, এটার কোনো ধরনের মিনিং আপনারা বলতে পারেন কিনা বা কোনো কিছু ইন্ডিকেট করে কিনা? আহ, মনে হয় না ডিরেক্ট কোনো কিছু ইন্ডিকেট করতেছে। আমরা হয়তো এমনি বলতে পারি যে একটা কেউ একজন যিনি স্টুডেন্ট, যার এজ সতেরো, যার মোবাইল নাম্বার এটা, যে মিরপুর থাকে, তাই না? কিন্তু এটা এভাবে কোনো কিছু মিনিং করে না সরাসরি, বাট একটা আইডিয়া দেয়, ধারণা দেয়। এটাই হলো উপাত্ত। আর এই জিনিসটাই যখন আমরা অন্যরকম ভাবে একটু দেখব, অন্যরকম ভাবে প্রেজেন্ট করব, তখন দেখবেন যে এটার পুরো চেহারাটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। স্ক্রিনটা এখনো দেখা যাচ্ছে নাকি?
জি, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। একটা নোট
ওকে, আচ্ছা, জাস্ট ওয়েট। সে আমি যদি এই জিনিসটাকে একটু ডিফারেন্ট ভাবে এখন করি, like this is I D, this is name, age, mobile number, location, okay. So এভাবে যদি আমি এখন আহ, লিখি, সেক্ষেত্রে কিন্তু আপনি আমি আমি যে কেউ খুব সহজে এটার একটা মিনিং বের করতে পারবো। ওয়ান, নাম ধরলাম Spiderman, age seventeen, mobile number zero one, extra, location Mirpur, profession student. So আগের যে ইনফরমেশনটা ওইটা আপনাকে ডিরেক্ট কোনো কিছু ইন্ডিকেট করতো না, কিন্তু এইভাবে যদি আপনি ডাটাটা রাখেন, এটা আপনাকে একটা পরিপূর্ণ ইনফরমেশন দিচ্ছে, তথ্য দিচ্ছে, যেটা দিয়ে আপনি আহ, বলতে পারবেন যে কি আপনার কাছে ডাটা আছে, কার ডাটা আছে? স্পাইডারম্যানের ডাটা আছে, যিনি হলো বয়স সতেরো, তার মোবাইল নাম্বার এটা, সে মিরপুর থাকে, সে একজন স্টুডেন্ট এবং তার একটা আইডি আছে, সেটা হলো ওয়ান, রাইট? That is তথ্য, I mean information. এখন আপনি বলতে পারেন যে তাহলে এই দুটোর মধ্যে ডিফারেন্ট কি, বা দুইটাই কি আমাদের লাগে? হ্যাঁ, দুইটাই লাগে। এই প্রত্যেকটা জিনিস এক একটা ডাটা, এবং এটা আরেকটা নাম আছে, ওটা আমরা একটু পরে জানবো। আপাতত আমরা জানতেছি এই প্রত্যেকটা জিনিস ডাটা, কিন্তু পুরো জিনিসটা হলো আমাকে একটা ইনফরমেশন দিচ্ছে, আমাকে একটা প্রপারলি গাইড করতেছে, এবং এটাই আমরা কি করি, এইভাবেই আমরা ডাটা বেজে ডাটাগুলো রাখি। ঠিক আছে, তো এটাই বলা হয়েছে যে ডাটার সমাবেশটা কি database বলা হয়, ডাটাগুলোর ঘাটে। এখন এই ডাটাটা এরকম না হয় অন্যরকম হতে পারে, লাইক ইমেজ হতে পারে, ফাইল হতে পারে, তারপরে অনেক সময় পিডিএফ ফাইল রাখি আমরা, অনেক সময় লগ রাখি, এরকম অনেক কিছু রাখি, ওইগুলোতে আমরা ডিটেলস যাব। এখন আমি জাস্ট আপনাকে এভাবে বললাম। এর সাথে সাথে আরেকটা জিনিস <clears throat> বলে রাখি, database দুই ধরনের হয়, একটা জেনারেল database আর এটা হলো R D B M S, relational database management system. এখন জেনারেল database আর আরডিবিএমএস এই দুটার মধ্যে আপনার পার্থক্যটা কোথায়, আমরা কিভাবে বুঝবো যে কোনটা নর্মাল আর কোনটা হলো রিলেশনাল? আপনাদের কি আইডিয়া আছে?
স্যার, একটু আপনাকে থামাই, সরি, একজন মনে হয় ওয়েটিং আছে, যদি অ্যালাউ করেন ওনাকে জয়েন করতে ক্লাসে।
শিওর। হ্যাঁ হ্যাঁ, আমি অ্যালাউ করে দিয়েছি।
জি জি।
ওকে, আপনারা আমার মনে হয় জানেন রিলেশনাল এন্ড এটাকে কি বলে এই নর্মাল database, দুটার মধ্যে ডিফারেন্টটা আপনারা খুব ভালোভাবে জানেন। এখান থেকে আমি জিনিসটা একটু ক্লিয়ার করে দিই। সে এই যে আমি একটা টেবিল ক্রিয়েট করেছি, এখানে আমি আরেকটা এন্ট্রি দিই। হুম, এটা একটা টেবিল, এই টেবিলটার একটা নাম আমরা সিলেক্ট করি। সে এই টেবিলটার নাম দিই আমরা উম, কি দেওয়া যায়, স্টুডেন্ট, এটা নিয়ারেস্ট মনে হচ্ছে। এখন এখানে আমরা আরেকটা টেবিল বানাই, যে টেবিলটার নাম হলো শপ।
এইটার নাম হলো শপ, এটা টেবিল, আর উপরে যেটা ছিল আমাদের সেটা হলো স্টুডেন্ট। এখন এই দুটার মধ্যে কোনো রিলেশন আছে কিনা দেখেন, এই দুইটা জিনিসই database এ আছে, একই database এর ভিতরে স্টুডেন্ট একটা টেবিল, শপ একটা টেবিল, এবং এই দুটার মধ্যে আমরা কোনো রিলেশন খুঁজে পাচ্ছি না। লাইক এটার সম্পূর্ণ ডিফারেন্ট, এটার সাথে এটা কোনো রিলেশনই নাই। কেন নাই সেটাও আমরা দেখব। তো এই যে database টা আমরা দেখতেছি এটা হলো একটা জেনারেল database, নর্মাল database, যেখানে কোনো টেবিলের সাথে অন্য কোনো টেবিলের কোনো সম্পর্ক থাকে না, সব ইন্ডিভিজুয়াল ডাটা থাকে। এখন এই সেম জিনিসটা যদি এরকম না হয়ে আমার যদি অন্যরকম হতো, লাইক এটা যদি আমার স্টুডেন্ট না হয়ে টিচার হতো, লাইক এটা যদি আমি বলি, হ্যাঁ এটাকে আরেকটু সহজভাবে করা যেত, বাট আমি একটু অন্যভাবে বোঝানোর জন্য একটু কঠিন রাখছি এখন। যেমন রিলেশনটা জাস্ট যদি বোঝেন, দেখেন এখানে কোনোটার সাথে রিলেশন নাই, বাট যখন আমি ক্লাসের কথা চিন্তা করতেছি তখন একটা রিলেশন খুঁজে পাচ্ছি। That means যারা ক্লাস নাইনে পড়ে তাদের ক্লাস টিচার হলো এই যে উনি। সো যদি আমি কখনো এই এটা খুঁজে বের করতে যাই, এই দুটো টেবিলের মধ্যে যদি আমি জয়েন্ট কুইরি চালাই বা আমি যদি কোনো ডাটা নিয়ে আসতে চাই দুইটা টেবিল থেকে একসাথে, এটা আমার পক্ষে পসিবল যখন আমি এই ইয়াটা করব, এই কোয়েরিটা চালাবো। হ্যাঁ, এখানে অনেকে বলতে পারেন যে আমার তো প্রায় এটার প্রাইমারি কি হলো এটা আইডি, এই প্রাইমারি কিটা অন্য জায়গায় এটা ফরেন কি হওয়ার কথা, ওইটার জন্যই আমি বললাম, ওটা আমি একটু পরে বলবো। জাস্ট আপাতত রিলেশনটা বোঝেন যে আমার যখন ক্লাস নাইন আর টেন হচ্ছে, that means এই ক্লাস নাইনের সবাইকে আমি খুঁজে নিয়ে আসতে পারবো শুধুমাত্র যখন আমি ক্লাস টিচারের মাধ্যমে খুঁজবো, কারণ ক্লাস নাইনের টিচার হলো উনি। তো এইটা হলো রিলেশনাল database, যখন একটা টেবিলের সাথে আরেকটা টেবিলের রিলেশন থাকে। আর যখন এই রিলেশনটা থাকবে না, যখন আপনি ডাটাগুলো শুধুমাত্র এমনিই বের করতে পারবেন, তখন হলো গিয়ে আপনার ওটা সাধারণ database, একদম নর্মাল একটা database. তো অনেক আগে নর্মাল database কনসেপ্টটাই বেশি ছিল, বাট আস্তে আস্তে পরবর্তীতে রিলেশনাল database এসেছে, যে কারণে এটা খুবই ইজি খুঁজে বের করা। এখন আপনার ডাটা ম্যানেজ করা সবকিছু হলো একদম হাতের মধ্যে চলে আসছে। আচ্ছা, এখন মোটামুটি আমরা যে জিনিসটা দেখলাম, এটাকে যদি আমরা আরো যদি একটু ভালোভাবে এখন দেখি, তাহলে আমাদের জন্য আরো ইজি হবে। হ্যাঁ, এটাকে আমরা জিপিএ বানাই দিই। লাইক এটাকে আমি বানাই দিই এক্স।
কোনো দরকার নাই। ওকে, এখানে যদি আমরা দেখি আমাদের দুইটা টেবিল আছে, একটা হলো জাস্ট নর্মাল একটা টেবিল স্টুডেন্ট, যার ইনফরমেশন গুলো এখানে আছে, আর একটা হলো এক্সাম একটা টেবিল যেখানে হলো আমরা এই স্টুডেন্টদের রেজাল্ট গুলোকে রাখতেছি। সো এখানে যখন আমি আহ, আমি যখন এখানে এই ডাটাগুলোকে রাখতেছি তখন আমি কিভাবে রাখতেছি দেখেন, আমার দুইটা টেবিল, একটা টেবিল স্টুডেন্ট ডাটা থাকতেছে আর একটাতে হলো আমার জিপিএ থাকতেছে। এখন আমার যখন স্টুডেন্ট আইডি আর এইখানে যে এক্সাম, এই দুইটা সেম, এবং এই দুটার মধ্যে রিলেশনটা হলো এটার যে প্রাইমারি কিটা এটাই এখানে এটা ফরেন কি হিসাবে ইউজ হয়েছে। এখন এখানে কিন্তু দেখেন আইডি ওয়ানটা কিন্তু রিপিট হতে পারে এখানে, এখানে কিন্তু এটা প্রাইমারি কি না। সো এই যে রিলেশন, এটা হলো রিলেশনাল database. এখন এই জিনিসগুলো ডিটেলস আমরা যখন আরো প্র্যাকটিস করব, ডিজাইন করব, তখন আরো ভালো হবে ইনশাল্লাহ, আমরা এগুলো দেখবো। আহ, আমার মনে হয় কি সবাই বুঝতে পেরেছেন, আপনারা জানেন, বাট জাস্ট তারপর এই জিনিসটা একটু ঢালাই করে নেওয়া আর কি, আর কোনো কিছুই না। এবার আমরা আহ, একটা জিনিস জাস্ট জানি, সেটা হলো database এর যেই এলিমেন্টস গুলো থাকে এর মধ্যে একটা জিনিস হলো এটার ফিল্ড এবং আরেকটা হলো রেকর্ড। এটার যে রেকর্ড গুলো, I mean field বলতে আমরা যেটা বোঝাচ্ছি সেটা হলো এটার কলামগুলো, এ- এগুলো হলো এটার ফিল্ড বা কলাম, আর এগুলো হলো রেকর্ড অথবা রো। সো কলামে হলো আপনার আহ, যেই কলামটা আমি দিচ্ছি এটা একটা আহ, নাম থাকবে কলামের, একটা হেডার থাকবে, লাইক আইডি, নেম, এজ, এরকম লোকেশন, প্রফেশন। আর রো গুলোতে হলো তার ইনফরমেশন গুলো থাকবে, ওই যে কলাম, কলামের সাথে রিলেটেড তার ইনফরমেশন গুলো থাকবে। এগুলো আমরা যখন কোনো টেবিল ক্রিয়েট করব তখনই আমরা এটার টাইপ গুলো বলে দিব, ডাটা টাইপ কি হবে এটার, তারপরে লিমিটেশন কি হবে, এভরিথিং আমরা তখন বলে দিতে পারবো এটার। আহ, ওর তার উপর বেস করেই আর কি আমরা আহ, ইয়া করব। আরেকটা জিনিস থাকে এখানে, সেটা হলো ভ্যালু। মোস্টলি ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো ভ্যালু, যে লাইক ওয়ান একটা ভ্যালু, এই পুরো জিনিসটা কলাম আর এই পুরো জিনিসগুলো রো, প্রত্যেকটা এলিমেন্ট হলো এক একটা রো, এরকম ভাবে যেটা গেছে ভার্টিক্যালি ইয়া হরিজন্টালি। কিন্তু ভিতরে যে ইনফরমেশন গুলো থাকতেছে that's the data অথবা ভ্যালু, যেটাই আমাদের মেইন, যেটা নিয়ে আমরা কাজ করব। আহ, এটা হলো database এলিমেন্ট আর কি। আমরা যদি টেবিলের এলিমেন্ট বলি সেটাও বলতে পারি, বা database এর এলিমেন্ট বলতে পারি।
খালি চোখে যদি দেখি, হ্যাঁ, database আর্কিটেকচার যখন দেখবো তখন আরো অনেক কিছু আমরা দেখবো, আরো অনেক কিছু আছে এর ভিতরে, সেটা আমরা দেখবো। হ্যাঁ, এখন একটা ইম্পর্টেন্ট জিনিস আহ, এবং মজার জিনিস, সেটা হলো যে আমরা যদি বলি, একটু আগে বলতে- বলতেছিলাম যে primary key, that is the important thing, এটা আমাদের জানতে হবে database ডিজাইন করতে গেলে, টেবিল ক্রিয়েট করতে গেলে, ডাটা হ্যান্ডেল করতে গেলে। এটাকে অনেক সময় আমরা কি বলি যে আহ, চাবি, বাংলা চাবি বলি। তো প্রাইমারি কি অলওয়েজ, যখনই আমরা কোনো এ- এটি কেন প্রাইমারি কি, আপনাদের কোশ্চেন থাকতে পারে প্রাইমারি কি এটা হলো না কেন বা এটা হলো না কেন। যে কোনোটাই আমরা প্রাইমারি কি করতে পারি, কিন্তু প্রাইমারি কি এর জন্য দুইটা জিনিস থাকতেই হবে মাস্ট। একটা হলো ওই ভ্যালুটা বা যে যা- যে যে কলামটাকে আমরা প্রাইমারি কি ডিক্লেয়ার করব ওইটা অবশ্যই ইউনিক হতে হবে, এক নম্বর। আর একটা হলো নাল থাকতে পারবে না, নট নাল হতে হবে। যদি নাল ভ্যালু আসে that means ওটা প্রাইমারি কি না। আর অবশ্যই ইউনিক, একটা মধ্যে থেকে আর একটা ডিফারেন্ট হতে হবে। নাল ভ্যালু কিন্তু আপনারা জানেন কিনা, নাল ভ্যালু কিন্তু সব সেম না। যখনই আমরা কোনো একটা কিছু নাল বলবো, লাইক এটা আইডি, এটা এটা আমি ফাঁকা রাখলাম, এখানে গিয়ে আমি একটা কিছু ইনফরমেশন দিলাম, আবার এখানে গিয়ে আমি নাল রাখলাম, এগুলো তো সব ভ্যালু আছে। এই যে এই নাল যে ভ্যালুটা আর এই যে নাল ভ্যালু, এটা কিন্তু সেম না, নাল ভ্যালু ডিফারেন্ট হয়। এটা পরে আমরা জানবো যে এই নাল আর এটা শুধু মনে রাখেন যে নাল মিন্স দুইটা নাল মানে যে এই দুইটা ইকুয়াল তা না। নাল
আমরা আহ শাকিল ভাইয়ের কোনো কথা শুনতে পাচ্ছি না বা স্ক্রিন দেখতে পাচ্ছি না। আপনারা কি সবাই আমার সাথে কি একই সমস্যা?
সরি, একটু ইন্টারাপ্ট হয়েছে। সবাই তো আছেন মনে হচ্ছে, শুনতে পাচ্ছেন তো সবাই?
জি, আমরা জি, শুনতে পাচ্ছি স্যার, কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছি না। ও আচ্ছা, জি শুনতে পাচ্ছি।
হ্যালো।
জি স্যার, শুনতে পাচ্ছি, আপনাকে শুনতে পাচ্ছি, কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আমরা আছি, আমরা সবাই এখানে আছি।
আচ্ছা আচ্ছা, ওইটা মনে হয় চলে গেছে। হ্যাঁ, আমার একটু মনে ইন্টারাপ্ট হয়েছে এই জন্য আর কি ইয়ে হয়েছে। আচ্ছা, আমি স্ক্রিনটা আবার শেয়ার করতেছি।
হ্যাঁ, নিঃসন্দেহে।
নাল ভ্যালুর বিষয়টা যদি আবার বলতেন।
জি প্লিজ, হ্যাঁ শিওর। আচ্ছা, নাল ভ্যালুটা হলো আমরা আহ, যখন টেবিলে ডাটা ইনসার্ট করি, ডাটা দিব, যখন টেবিল ডিজাইন করব, ওই তখন আমরা প্রাইমারি কি ডিক্লেয়ার করব, বা আমরা তখন বলে দিতে পারবো যে এই কলামটা আর নাল হবে না নট নাল হবে, আমরা এটা ডিক্লেয়ার করে দিতে পারবো। নট নাল হওয়া মানে that means ওইখানে আপনি ফাঁকা রাখতে পারবেন না, ওইখানে আপনাকে কোনো না কোনো ভ্যালু দিতে হবেই, ওইটাই হলো আপনার নট নাল। আর যখন আপনি নাল ডিক্লেয়ার করবেন, that means ওটা নাল থাকলো, কিন্তু দ- একটা ভ্যালু নাল এবং পরে আরেকটা ভ্যালু নাল, এটা কখনো সেম না, নালের একটা ভ্যালু থাকে আর কি। ওটা আমি আহ, চাচ্ছিলাম একটু পরে বলতে, ওটা একটা মানে ডিফারেন্ট আলোচনার জায়গা, ওটা নিয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ। আহ, বুঝতে পারছেন ভাইয়া? বাট যদি এমনি কোনো কিছু আহ, কোনো কোশ্চেন থাকে বলতে পারেন।
হ্যাঁ, ঠিক আছে, পরে তাহলে আমরা দেখি।
হ্যাঁ, that means যেই কলামে কোনো ইনফরমেশন থাকবে না, ওইটাই হলো নাল ভ্যালু। তবে এটা আমাদের ডিফাইন করে দিতে হবে যে এই কলামে নাল ভ্যালু থাকতে থাকতে পারে।
স্যার যে- স্যার যেটা বুঝলাম তাহলে মানে প্রাইমারি কি যেহেতু এটা ইউনিক হবে, আহ, সেই ক্ষেত্রে তাহলে ওই আইডি আপনি যেটা বললেন যে ডিজাইন করার ক্ষেত্রে যেটা প্রাইমারি কি রাখবো যেটা ওইটা আসলে নট নাল হবেই না, ওই নাল না সরি নাল হবেই না, কারণ ওটা তো প্রাইমারি কি, ওটা যদি নাল হয় তাহলে ওয়ানের পর টু ফাঁকা হয়ে যাবে, দেখা যাচ্ছে নাল যদি আমরা থ্রিও না হতে পারি, তো তখন আমাদের কোয়ারি করতে যে অসুবিধা হবে, রাইট?
হুম হুম। হ্যাঁ, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
মানে ফাই কোনো কিছু খুঁজতে যে।
জি জি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এবং নাল মিন্স কখনো নালের ভ্যালু তো একটা ভ্যালু আছে, এবং আমরা অনেক সময় হয়তো চিন্তা করি যে নাল মানে শূন্য হতে পারে, না, নাল এবং শূন্য ডিফারেন্ট। নালের ভ্যালু আর শূন্যের ভ্যালু কখনো সেম না। হ্যাঁ, এবং এটা সমজাতীয় না, এটার ডিফাইনটা সম্পূর্ণ ডিফারেন্ট। এবং এটা আমরা ইনশাল্লাহ একদিন মানে ভালো করেই শুনবো, ওইটাতে খুব ভালোভাবে আপনাদের একটা আইডিয়া দিব। আপাতত শুধু প্রাইমারি কি যেহেতু শিখতেছি, এটার জন্য দুইটা বৈশিষ্ট্য মাস্ট। একটা হলো ডেফিনেটলি এটা নট নাল হবে এবং এটা ইউনিক হবে, একটা থেকে আরেকটা অলওয়েজ ইউনিক হবে। এবার আসি ফরেন কিতে। হ্যাঁ, ফরেন কিটা হলো আহ, এর মধ্যে আরেকটা জিনিস আছে, কম্পোজিট কি আছে। হ্যাঁ, কম্পোজিট কি আর হলো ফরেন কি, এই তিনটা জিনিস আপাতত আমরা শিখবো। কম্পোজিট কি কি মানে কম্পোজিট কি দিয়ে আমরা কি করতে পারি সেটা একটু দেখি। আচ্ছা, কম্পোজিট কি বলতে আমরা যেটা বুঝি সেটা হলো, দেখবেন যে অনেক সময় একটা ফিল্ডের সাথে আহ, মানে যেমন এখানে আমার যে ডাটাগুলো আছে, তখন আমি এই একটা ফিল্ডের মাধ্যমে কোনো রেকর্ডকে আলাদা করতে পারতেছি না, তখন দুই বা ততোধিক ফিল্ডের সাহায্যে ওই যে কম্পোজিট কি তৈরি করে প্রতিটি রেকর্ডকে পৃথকভাবে শনাক্ত করা যায়। কীরকম হতে পারে? লাইক এই যে আমি এখানে আইডি নাম্বার দিয়েছি, মনে করেন যে এখানে আমার প্রাইমারি কি নাই, এখন আমি এখানে আইডি নাম্বার দিলাম ওয়ান দিয়েছি, তারপরে এই যে তার নাম দিয়েছি, আবার তার আহ, আহ, কি বলে এটাকে, প্রফেশন, ক্লাস এগুলো দিয়েছি। এখন একই ক্লাসে পড়ে দেখা গেল যে আহ, আমি যেহেতু প্রাইমারি কি ডিক্লেয়ার করি নাই, আমি এখানে আবার ওয়ান দিলাম, এখানে একটা নাম দিলাম A B C D and age দিলাম একটা, এটা দিলাম ঢাকা স্টুডেন্ট, এবং ক্লাসে এসে আমি এখানে আহ, তার ক্লাসও দিলাম, মনে করেন যে হলো এ নাইন। এখন এখানে দেখেন ওয়ান আইডি ওয়ান দুইটা, তাই না? আবার তার ক্লাসও সেম, সে দুজনেরই সেম ভ্যালু, হ্যাঁ নাম ডিফারেন্ট আর ইয়া ডিফারেন্ট। এখন এখান থেকে যখন আমি বলবো যে খুঁজে বের করতে চাবো ডাটা, আমি যখন সিলেক্ট দিয়ে আইডি ইকুয়াল টু ওয়ান দিব তখন কিন্তু আমার দুইটা ডাটা চলে আসবে। আবার আমি যদি সিলেক্ট দিয়ে ক্লাস ডিফাইন করে দিই যে ক্লাস নাইনের যারা তারা আসবে, তখনও কিন্তু আমার দুইটা ডাটা চলে আসতেছে যাদের আইডি সেম। এখন আমি এখান থেকে যদি ইউনিক করতে চাই, এই জিনিসটা থেকে আমি একটা ভ্যালু চাই যে আহ, যার আইডি ওয়ান আবার ক্লাস নাইন, এটাও ঠিক আছে, কিন্তু নামটা ডিফারেন্ট হবে। সেই ক্ষেত্রে তো আমাকে এখান থেকে এই এই ভ্যালুটা বের করতে গেলে একটু কম্পোজিট কি এর ব্যবহার করতে হয়। কিরকম মনে করেন সেটা হলো, আহ, এটা কি কারো আইডিয়া আছে এমনিতে?
স্যার একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম, যদি প্রশ্নটা আর একটু বলতেন খুব ভালো হতো, একটু অন্যমনস্ক হয়ে গেছি।
না না, অসুবিধা নাই। লাইক বললাম এই যে আমরা এই টেবিল স্টুডেন্ট টেবিলটাতে দেখেন আইডি নাম্বার সেম, হ্যাঁ, আবার হলো আপনার ক্লাসও সেম সেম লিখছি এখানে আমি। এদেরকে যদি আমরা বের, আচ্ছা এটা একটু আর একটু সহজ করে দিই, লাইক এটাকে আমি এড করে দিই। এখন আমি যদি এখান থেকে আইডি ওয়ান বের করতে চাই যে শুধুমাত্র আইডি ওয়ান হবে এবং ক্লাস এইট, মানে ক্লাস এইট অথবা নাইন আলাদা যেটা, এটা আমরা বের করতে চাই, তখন আমরা এখানে কম্পোজিট কি হিসেবে কম্পোজিট কি ইউজ করব। যেমন একটা ভ্যালু দিয়ে কিন্তু আমরা এখান থেকে ইনফরমেশনটা বের করতে পারতেছি না, একটা ফিল্ডের সাহায্যে কি পারতেছি? যদি আমি আইডি ইকাল টু ওয়ান দিই তাহলে আমার দুইটা চলে আসতেছে, আবার ক্লাস ইকাল টু, আচ্ছা ক্লাস দরকার নেই, আপনি আইডি ইকাল টু, যেহেতু এটা আইডি ওয়ান ধরছে, এটা এটাই ধরেন যে আইডি ইকাল টু ওয়ান দিলে আমার একটাই চলে আসতেছে। আমাকে এখানে ডিফাইন করতে হবে I D equal to one and class equal to nine অথবা এইট, তখনই কিন্তু আমি ইনফরমেশনটা পাবো, প্রপার ইনফরমেশনটা। আমি যদি শুধু আইডি ইকাল টু ওয়ান লিখি তাহলে কিন্তু আমার প্রপার ইনফরমেশন আসবে না, দুইটা ভ্যালু আসবে যেহেতু সেম আইডি দুইজনের, তাই না? এটাই হলো কম্পোজিট কি, যখন আমরা দুইটা ফিল্ড দিয়ে ডাটাটাকে টেনে নিয়ে আসবো ওইটাই হলো আমার কম্পোজিট কি। ক্লিয়ার? I mean দুইটা ফিল্ড মিলে আমাকে রেজাল্টটা দিচ্ছে।
sir যদি আমরা এইট দিলাম, বুঝতে পেরেছি।
জি,
স্যার বুঝতে পেরেছি আপনার কথাটা। আহ, আপনি আরো সুনির্দিষ্ট করার জন্য এইট দিলেন যেন আমরা ঘাবড়িয়ে না যাই।
প্লিজ।
তো স্যার এইটের জায়গায় যদি নাইন থাকে তাইলে তো দেখা যাবে যে আহ, তখন কি হবে স্যার? তখন কি আমরা নাম দিয়ে সার্চ করবো বা?
এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তখন আমার ক্লাসটা হলো, তখন আমি কম্পোজিট কির জন্য ইউজ করতে পারবো না, তখন আমাকে আদার আইদার লোকেশন, এজ অথবা নেম যে কোনো একটা দিয়ে তখন ডিফারেন্সিয়েট করতে হবে। ঠিক আছে, বাট এই যে কম্পোজিট কি এর ইউ কি যাতে ইউজ না হয় বা ইউজ করা না লাগে, এই ঝামেলাতেই আমরা যেতে চাই না, ওই জন্যই আমরা ফরেন কি ইউজ করি। ঠিক আছে, এবং কম্পোজিট কি খুবই কম ইউজ করা লাগে আহ, এবং ওইভাবে ডিজাইন করা হয়। ওটাও আমরা ধীরে ধীরে জানবো, যখন আমরা ডিজাইনটা শিখবো তখন ইনশাল্লাহ ওই জিনিসে যাব। এখন গেল এটা, এখন আসেন ফরেন কিতে। ফরেন কিটা খুবই আহ, মজার একটা জিনিস এবং এটা লাইক কি বলে এটাকে, আহ, খুবই লাইফ সেভিং একটা ব্যাপার। মনে করেন আমরা একটা টেবিলের প্রাইমারি কিটা দেখছি যে প্রাইমারি কিটা কি করে, একটা সাধারণ টেবিলের আহ, যে হিসাব, সাধারণ যে কি হিসাব ব্যবহার করা হয় ওটা আমরা ডিক্লেয়ার করে দিয়ে আসলাম, ওকে। এখন এই যে সাধারণ কিটাকে আমরা আবার কি করব, ফরেন কি হিসাবে ইউজ করব, কীরকম দেখেন, এটাকে একটু ঠিক করে দিই। That means দেখেন এখানে এই যে আমরা আইডিটা ইউজ করেছি, এই আইডিটা হলো স্টুডেন্ট টেবিলের যে প্রাইমারি কি সেটা আমরা এখানে ইউজ করেছি এবং এটাই হলো ফরেন কি। এবং আমরা যখন স্টুডেন্ট টেবিলের সাথে এক্সাম টেবিলের রিলেশন করব তখন প্রাইমারি কি এবং এই ফরেন কি এর মধ্যে যে রিলেশন, এই রিলেশনটার কারণেই দুইটা রিলেটেড। আমার কথা বুঝতে পেরেছেন? That means আমি যদি কখনো এই স্টুডেন্ট টেবিলের ডাটা এবং এক্সামের ডাটা আমি যদি বলি কখনো যে আমার হলো সুপারম্যানের রেজাল্ট দরকার, তখন আপনি এই সুপারম্যানের রেজাল্ট কি স্টুডেন্ট টেবিলে খুঁজে পাবেন? পাবেন না। আবার আপনি এই এক্সাম টেবিলে যখন সুপারম্যানের ডাটা খুঁজতে যাবেন তখন আপনাকে কি করতে হবে, এখানে তো সুপারম্যানের নামই নাই, তাই না? That means সুপারম্যানের যে আইডি নাম্বার প্রাইমারি কি, এই প্রাইমারি কিটা দেখতে হবে অন্য কোন টেবিলে ফরেন কি হিসেবে ইউজ হয়েছে, তখন ওইখান থেকে আমি টেনে নিয়ে আসবো। লাইক আমি যখন সিলেক্ট করব, সিলেক্ট দিয়ে দেখব যে স্টুডেন্ট আইডি টু, এবং আমি স্টুডেন্ট টেবিল আর এক্সাম টেবিলটাকে জয়েন করব, করে যখন ডাটাটা টানবো তখনই আমাকে শো করবে যে সুপারম্যান নামের যিনি আছে তার এক্সামের রেজাল্ট হলো C G P A four, sorry G P A হলো থ্রি, এবং সেই ডাটাটা এখান থেকে নিয়ে এখানে চলে আসবে। তো এই যে রিলেশনটা, এই রিলেশনটা কিভাবে হয়েছে, স্টুডেন্টের যেই প্রাইমারি কি, সেই প্রাইমারি কিটা ইউজ হয়েছে আমার কোথায়, আমার এক্সাম টেবিলে, এই যে আইডিটা এখানে ইউজ হয়েছে, এটি হলো ফরেন কি। That means কোনো টেবিলের প্রাইমারি কি যদি অন্য কোনো টেবিলের সাধারণ কি হিসেবে ব্যবহার করা হয় তখন সেইটাকে আমরা ফরেন ফরেন কি বলবো। আমার কথা বুঝতে পারছেন?
জি জি স্যার, বুঝতে পারছি।
ওকে, আচ্ছা, এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার আর কি।
স্যার তাহলে একটা জিনিস, স্যার যখন আমাদের দেখি আহ, আমাদের স্কুলে বা স্কুলে না, আমাদের এই যে বোর্ড পরীক্ষা যখন হয় স্যার, তখন আসলে database তো স্যার আসলে এক্সাম যখন হয় তখন নতুন database, কারণ স্টুডেন্ট তো অনেক আগের হয়।
শিওর।
তো আহ, আপনার হচ্ছে যখন এরা রেজিস্ট্রেশন বা এক্সামের ডাটা তখন তৈরি করে স্যার, তখন তো ওরা আসলে ওই আইডি আইডির নাম নাম আইডি যে ইয়ে থাকে, আইডি যে আইডি থাকে, ওই আইডি নাম্বার ধরেই তো আপনার হচ্ছে এই যে এক্সামের ভেতরে রিলেশন করে দেয়। মানে ওখানকার প্রাইমারি কি এখানে ফরেনার যে এ এত নাম্বার আইডি এর হচ্ছে এ, এ, আপনার হচ্ছে যে এখানে এক্সামের আইডির এত নাম্বার আইডি হবে এখানে, এবং ওর জিপিএটা হবে এত, এইভাবে।